হ্যাঁ,
তুমি এটা কি বানাচ্ছ?
এটা সিঁড়ি বানাচ্ছি।
সিঁড়ি বানাচ্ছ? মাশাআল্লাহ, দেখো বন্ধুরা আরাবি কত সুন্দর একটা সিঁড়ি বানাচ্ছে। তা এটা কিসের সিঁড়ি আরাবি?
এটা সাথে ওটা সিঁড়ি।
এটা ছাদে ওঠার সিঁড়ি।
আমু দেখো, টিং টুং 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 টুং।
তাই মাশাআল্লাহ, তা ছাদে উঠবে? তা তুমি কি একাই ছাদে উঠবে?
তোমাকেও নিব।
আমাকেও নিবে?
হুম,
ঠিক আছে আরাবি, তোমার সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এটা কি বলো তো?
কোনটা দেখি?
এটা
ওয়াও আরাবি, এটা তো আমি বলতে পারবো, এটা তো একটা পেয়ারা।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি কোথায় পেলে আরাবি?
এটা আমাদের গাছ থেকে নিয়ে আসছি।
গাছ থেকে পেরে নিয়ে আসছো? তা কোথায় গাছ পেলে আরাবি? আমাদের তো পেয়ারা গাছ নেই।
আমার নানাদের গাছ থেকে নিয়ে আসছি।
ও, নানুদের গাছ থেকে পেরে নিয়ে আসছো। তা নানু কিছু বলেনি?
না।
ঠিক আছে চলো তাহলে এটা আমরা কেটে খাই, দেখি কেমন।
হ্যাঁ
আরবি, আরবি, এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় তুমি?
ওই যে মামা আছে।
নামাজে যাচ্ছ?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, এই নাও তাহলে সেমাইটা খেয়ে যাও, ধরো
না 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 না, দিতে যাবে।
দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
এ যা বলছো কি তুমি আরবি, সেমাই খেয়ে তো নামাজে যেতে হয়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ নাও ধরো, একটু খাও। বিসমিল্লাহ। কেমন হয়েছে বাবা? অনেক টেস্টি হয়েছে। ঠিক আছে, তাহলে বাবা কোথায়? বাবাকে একটু খাওয়াবে না?
এই যে।
ওই তো তোমার বাবা। এই নেন ধরেন, নামাজে যাচ্ছেন, সেমাই খেয়ে যান। আরবি, এ তুমি করছো কি?
আচ্ছা, আমি বাসন করছি।
আর তুমি বক্সিং করছো?
হ্যাঁ,
এই নাও ধরো, এটা খেলে আরো তোমার শক্তি হবে, আরো ভালো খেলতে পারবে। নাও তাড়াতাড়ি খাও। এটা কি জানো? মিষ্টি।
মিষ্টি তো। এটা তো মিষ্টি না, আলু।
হ্যাঁ আরবি, এটা আলু। এটা খেলে তোমার আরো শক্তি হবে, তুমি ভালো করে বক্সিং খেলতে পারবে। ঠিক আছে? এই তো দেখেছো কি শক্তি হয়েছে, এই যা সব ফেলে দিচ্ছে। আরবি, আরবি তুমি কি খাচ্ছ বাবা এখানে বসে বসে?
আইসক্রিম, আইসক্রিম
আইসক্রিম খাচ্ছ? এ যা দেখেছো ছেলের কাণ্ড, এই বিকেলে আইসক্রিম খাচ্ছ, দেখেছো? একটু পরে বৃষ্টি হবে, তুমি এখন আইসক্রিম খাচ্ছ, ঠান্ডা লেগে যাবে তো।
ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না? তা তুমি আরবি কি আইসক্রিম খাচ্ছ? এটা মালাই আইসক্রিম।
এটা মাল আইসক্রিম।
তো তোমাকে কে এনে দিল এটা?
এটা মামা এনে দিছি গোল গোল একদম বাসার মতো।
মামা এনে দিছে গোল গোল।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে খাও।
এই কি হয়েছে আরাবি, কান্না করছো কেন? ঘুম থেকে উঠেই কান্না শুরু করেছো, কি দেখেছো স্বপ্নে?
আমি সঙ্গে খেয়াল রেখেছি।
তুমি কি খেলনা দেখেছো? এখন তোমাকে আমি কোথা থেকে খেলনা এনে দেব? চলো ভুতুরেকে ডাকি। ভুতুরে, ওই তো ভুতুরে চলে এসেছে।
আমাকে কেন ডেকেছো তুমি?
আরাবি, ভুতুরে, আরাবি একটা খেলনা চাইছে, স্বপ্নে খেলনা দেখেছে, এখন খেলনার জন্য কান্না করছে।
আমার আছে।
তুমি একটা খেলনা এনে দাও তো ম্যাজিক করে।
আচ্ছা, এখনই একটা খেলনা এনে দিচ্ছি। সুমন্ত সু গিলি গিলি ফো। এই নাও আরবি, তোমার খেলনাটা নিয়ে নাও।
ওই দেখো আরাবি, কি সুন্দর খেলনা দেখেছো?
কি?
ভুতুরেকে thank you বলে দাও।
Thank you.
আচ্ছা,
কি সুন্দর, হ্যাঁ দেখেছো? ঠিক আছে ভুতুরে, এবার তুমি চলে যাও। আরাবি, তোমার বন্ধুরা আসছে। কি ব্যাপার, তুমি যে সব ব্যাগে ভরছো, তোমার বন্ধুরা কি চোর নাকি?
ওরা তো ছিঁড়ে ফেলবে।
ওরা চিনে ফেলবে।
ওরা না আলমারি লিখে দাও।
আলমারিতে রেখে দেবো? ঠিক আছে ঠিক আছে। আরাবি চলে আসো, ললিপপ আছে, কে খাবে?
এটা
এটা নিবে? ঠিক আছে নাও।
এই কি আলু
আলু খেয়ে নাও। যাও এবার চলে যাও। এবার আসো নীরব, কোনটা নিবে?
এটা এই এটা তো লালিলাম।
ঠিক আছে ঠিক আছে, এবার চলে যাও, খেয়ে নাও। এবার হচ্ছে আরাবির বাবা চলে আসেন।
এই যে এটা আমার।
ঠিক আছে
এটা তো একটা টমেটো।
খেয়ে নেন। কেমন
তুমি কি বিকুন?
দোকানি, আপনার দোকানে কি আছে?
হ্যাঁ।
এটা কি লবণ?
লবণ
লবণ আছে। তারপরে কি আছে? এনার্জি বিস্কিট আছে। তারপরে কি আছে?
সামান সামান
ভ্যানিলা কেক আছে, সাবান আছে। বাবা এত কিছু আছে। আর কি রেখেছেন? চিপস আছে।
একটা কেক
ও কেক আছে, এত কিছু আছে।
একটা কেক একটা কেক
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা কেক দেন তো, ভ্যানিলা কেক দেন তো।
ওইটা
হ্যাঁ দেখি এটা কি, ভ্যানিলা কেক নাকি? হ্যাঁ, এটা কয় টাকা?
ও চুরি তাই চুরিটা।
কয় টাকা? চল্লিশ টাকা।
হ্যাঁ
এত দাম কেন এটা? এটা এত দাম? যান আপনি থেকে আমি কিনবো না, এত দাম কেন? এগুলো তো পাঁচ টাকা করে।
এটা লবণ
লবণ ঠিক আছে দাও, আমাকে একটা লবণ দিতে হবে, একটা লবণ লাগবে। আর কি আছে দেখি? শ্যাম্পু সাবান নেই? শ্যাম্পু নেই?
এটা সামনে
লোশন আছে? কোথায় আমাকে দেন শ্যাম্পু লোশন, ওগুলো কোথায়?
ওইটা
বাবা, দেখো তোমার সামনে চিপস আছে, তারপরে বিস্কিট আছে, তারপরে কেক আছে।
কি?
এখন বলো তুমি কোনটা খেতে চাও?
কি খাবো?
কোন খাবারটা খাবে?
কি কি?
হ্যাঁ, এবার বলো কোনটা খাবে?
এটা বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না,
বিস্কিট খাবে? তাহলে কি খাবে বলো?
খাবো।
চিপস খাবে? ঠিক আছে।